হচ্ছে লেন পরিবর্তনও করা লাগবে, আবার রোড পরিবর্তনও করা লাগবে, অথবা লেন পরিবর্তন করার ক্ষেত্রে হচ্ছে আমি ইন্ডিকেটর ইউজ করতে হবে।
হ্যাঁ, লেন পরিবর্তন করা লাগবে।
ইন্ডিকেটরটা কখন দিবেন না কখন লুকিং গ্লাসে তাকাবেন, এটা হচ্ছে শেখার বিষয়। আপনি প্রথম কাজ লুকিং গ্লাসে তাকাবেন, একটা পাঁচ থেকে ছয় সেকেন্ড স্থির থাকতে হবে, দেন তারপর আস্তে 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 বামে চাপতে হবে। রাতের বেলা হলো আপার ডিপার দিবেন। বলছি আজকে শিখতে যাচ্ছি আমরা ইন্ডিকেটর প্লাস লুকিং গ্লাস, আমরা কখন ইন্ডিকেটর দিব আর দেন কখন লুকিং গ্লাসে তাকাবো, এই বিষয়টা। ভালো আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আপনি তো এখন স্কুটি রানিং করতে পারতেছেন, যেহেতু চালাতে পারতেছেন তার এর মানে হচ্ছে আপনার হচ্ছে লেন পরিবর্তনও করা লাগবে, আবার রোড পরিবর্তনও করা লাগবে।
হ্যাঁ ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ। হ্যাঁ, লেন পরিবর্তন করা লাগবে, জি।
রোড পরিবর্তন করার ক্ষেত্রে হচ্ছে অথবা লেন পরিবর্তন করার ক্ষেত্রে হচ্ছে আমি ইন্ডিকেটর ইউজ করতে হবে।
ইউজ করতে হবে,
ইন্ডিকেটর যখন ইউজ করবো তখন লুকিং গ্লাসের প্রয়োজন আছে, রাইট?
প্রয়োজন আছে, জি।
আচ্ছা, এই বিষয়টা শেখার চেষ্টা করবো। ফার্স্ট অফ অল হচ্ছে আপনি আমি লেন মানে লেন অথবা রোড এই দুটো মাথায় রাখেন। একটা হচ্ছে লেন বলতে হচ্ছে এই পাশে একটা সাদা দাগ, এদিকে একটা সাদা দাগ, মাঝখানে এটা এক লেন, পাশে আরেকটা এরকম সাদা দাগ আছে, এরকম মাঝখানে এক লেন।
হুম, সাদা দাগ।
যেমন একটা রোড তিন লেনের রোড থাকে, চার লেনের রোড আছে, পাঁচ লেনের রোড আছে, মানে পাঁচটা গাড়ি একসাথে চলতে পারবে। ক্লিয়ার? এখন মনে করুন আপনি যে কোনো একটা লেন আছে, আপনি মনে করেন মিডিলে আছেন, মিডল থেকে যদি আপনি ডানে যান তাহলে ডান পাশে ইন্ডিকেটার দিবেন, আর বামে গেলে বাম পাশে ইন্ডিকেটার দিবেন।
জি, বাম পাশে ইন্ডিকেটর দেবেন,
ইন্ডিকেটারটা কখন দিবেন না কখন লুকিং গ্লাসে তাকাবেন, এটা হচ্ছে শেখার বিষয়। আপনার হচ্ছিল যখন দেখতেছেন আপনি একটা মানে ফার্স্টে গন্তব্য ফিক্স করবেন, মানে আমি এই বিশ হাত দূরে বা তিরিশ হাত দূরে আমি হচ্ছে ওই তিরিশ হাত দূরে যেয়ে আমি বামে যাব অথবা ডানে যাব, অথবা আপনি মনে করেন পাঁচশো মিটার পরে যেয়ে আপনি ডানে যাবেন বা পাঁচশো মিটার পরে যেয়ে আপনি বামে যাবেন।
টার্ন করবো,
ওকে, ফার্স্ট অফ অল আপনি মাইন্ড সেট আপ করছেন যে আমি ওই জায়গায় যেয়ে বামে যাব। ওই পাঁচশো মিটার বা দুইশো মিটার দূরে থেকে ফার্স্ট অফ অল হচ্ছে আপনি প্রথম কাজ লুকিং গ্লাসে তাকাবেন, একটা পলক দেবেন। লুকিং গ্লাসে তাকাই হচ্ছে আপনি দেখবেন আপনি পিছের গাড়ি ডিস্টেন্সটা বোঝার চেষ্টা করবেন যে আপনার গাড়িতে কতটুকু ডিস্টেন্সে গাড়ি আছে।
কেউ আছে নাকি অথবা কেউ আছে নাকি।
সেকেন্ড, হ্যাঁ সেকেন্ড স্টেপ হচ্ছে আপনি ইন্ডিকেটার দিবেন।
হুম, ইন্ডিকেটর
কারণটা কি, যখন আপনি ইন্ডিকেটারটা দিলেন, আপনি লুকিং গ্লাসে তাকালেন না, এক্ষেত্রে যদি কেউ যদি ইন্ডিকেটার হুটকে মনে করেন হাইওয়েতে সবাই রানিংয়ে থাকে, যখন বাতি দেখবে তখন বেন্ট চমকে উঠবে বা কী দিয়ে কী করবে দিশাহারা হয়ে যাবে, মানে ওভাবে কি এই মনে হয় আপনি হুটকে ডানে চলে আসছেন, ইন্ডিকেটার দিচ্ছেন।
রানিং, জি
এই জন্য ফার্স্ট অফ অল আগে দেখতে হবে গাড়ি গাড়ি দেখতে হবে, লুকিং গ্লাসে তাকাবেন, একবার ফলো করবেন, গাড়ির অবস্থান বুঝিয়ে দেন, তারপর হচ্ছে ইন্ডিকেটার দিবেন। ইন্ডিকেটার দেওয়ার সাথে সাথে ডানে চলে যাবেন না, আপনি একটা ডিস্টেন্স মেনটেন করে ডানে যাবেন। ওই যে মনে করুন দুইশো মিটার পর থেকে আপনি ইন্ডিকেটার দিচ্ছেন, আস্তে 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 ডানে যাবেন।
জি জি,
আপনি ডানে ইন্ডিকেটার দেওয়া এসে দাপ করে চলে গেছেন, বামে ইন্ডিকেট করা এসে দাপ করে আপনি বামে চলে আসেন, এরকমটা করবেন না।
তাহলে তো দুর্ঘটনা ঘটার সম্ভাবনা আছে।
হ্যাঁ, দেখবেন কি আপনার সাথে বামে ঠিকই চলে আসছেন, আপনি আরেকটা গাড়ি ঠিকই আপনি আপনাকে সেভ করার জন্য সে ব্রেক হার্ড ব্রেক করে এসে পড়ে গেছে। এরকম বহু হয় ভাই, অপরে সেভ করার জন্য নিজে অ্যাক্সিডেন্ট করে যায়, অথবা আপনার সাথে দাম করে লাগাই দেবে। আপনি বলবেন আপনি আমার লাগালেন কি লেগা, আপনার দেখে চালাতে চালান না, নতুন চালান নাকি, বরঞ্চ আপনার ভুলের জন্য কিন্তু ওই লোকটা কিন্তু ক্ষতিগ্রস্ত হলো, মানে আপনি তাকে উল্টা ফাপড় দিয়ে আপনি কেন লাগাইছেন।
জি,
এই সবসময় মেনটেন করতে হবে ডিস্টেন্স। হ্যাঁ, মোড় ঘোরার সময় আগে লুকিং গ্লাস তাকাবেন একবার দুইবার, দেন আপনি কনফার্ম হয়ে দেন তারপর ইন্ডিকেটার দিবেন। ইন্ডিকেটার দেওয়ার মিনিমাম পাঁচ থেকে ছয় সেকেন্ড পরে হচ্ছে আস্তে আস্তে বামে অথবা ডানে কাটা ধরবে, ঠিক আছে। রোড পরিবর্তন ক্ষেত্রে দেখতেছেন সামনে একটা মোড় আছে, মানে বামে যাবেন আপনি, অথবা ডানে রোডে যাবেন, অথবা ইউটার্ন নেবেন, যেটাই করেন না কেন ফার্স্ট অফ অল হচ্ছে কী করবেন, minimum distance maintain করবেন।
looking glass,
ডিস্টেন্স মেনটেন রেখে হচ্ছে আপনি লুকিং গ্লাসে তাকাবেন, দেন তারপর ইন্ডিকেটার দিবেন।
লুকিং গ্লাস দেখবেন, ইন্ডিকেটরটা
ইন্ডিকেট ইন্ডিকেট করার পর হচ্ছে আস্তে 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 বামে যাবেন, ক্লিয়ার?
আস্তে আস্তে। হুম, জি, হর্ন দিতে হবে।
আর মোড় ঘোরার সময় অবশ্যই হরেন দিবেন, ঠিক আছে?
হ্যাঁ,
রাতের বেলা হলো আপার ডিপার দিবেন, আপার ডিপার দিলে মোড় দিলে হচ্ছে বিদ্যুৎ চমকে উঠবে একটা, মানে বিদ্যুৎ চমকে একটা আলো ওঠে ঝলসে ওঠে না, সেম আপার ডিপার দিলে মানে বিদ্যুৎ চমকের মতো আলো ঝলসে উঠবে।
ওই যে একবার।
তো অপোজিট থেকে কোনো গাড়ি আসলে বুঝতে পারবে না সামনে থেকে একটা গাড়ি আসতেছে, তো ও ওর লেন দিয়ে আসবে, আপনি আপনি লেন দিয়ে যাবেন।
জি,
আপনি ক্লিয়ার? তা কী বুঝলাম? ফার্স্ট অফ অল হচ্ছে আমরা একটা ডিস্টেন্স মেনটেন করবো, সেকেন্ড সেকেন্ড কাজ হচ্ছে আমরা লুকিং গ্লাসে তাকাবো, তারপর থার্ডলি হচ্ছে আমরা ইন্ডিকেট করবো, ইন্ডিকেটার দিব, যে কোনো বামে গেলে বামে, ডানে গেলে ডানে।
ডিস্টেন্স মেনটেন করবো, সেকেন্ড লুকিং গ্লাস দেখবো, থার্ড কাজ আমরা এন্টি গ্লাস দেবো।
দেন তারপর হচ্ছে মিনিমাম ইন্ডিকেট দেওয়ার পর পাঁচ থেকে ছয় সেকেন্ড স্থির থাকতে হবে, দেন তারপর আস্তে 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 বামে চাপতে হবে। মানে ইন্ডিকেট করার সাথে সাথেই আপনি ডানে চলে গেলেন বা বামে চলে, এরকমটা কখনোই করা যাবে না, আপনাদের ভুলের জন্য আরেকজন ক্ষতিগ্রস্ত হতে পারে।
না,
স্টার্ট দেন। সো আপনারা যারা স্কুটি, বাইক, সাইকেল শিখতে চান আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমি সাইকেল, বাইক, স্কুটি প্রশিক্ষণ দিয়ে থাকি।
চাবি দেন, চাবি দেন।
তো আজ এই পর্যন্তই, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে পারেন। আল্লাহ হাফেজ।